দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে এই কিতাব ইয়া তোমার প্রতি অবতীর্ণ করেছি যাহাতে তুমি মানব জাতিকে তাহাদের প্রতিপালকের নির্দেশ ক্রমে বাহির করিয়া আনিতে পারো অন্ধকার হইতে আলোকে তাহার পথে যিনি পরাক্রমশালী প্রশংসার হ আল্লাহ আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে তাহা তাহারই কঠিন শাস্তির দুর্ভোগ কাফিদের জন্য যারা দুনিয়ার জীবনকে আখিরাতে চেয়ে ভালোবাসে মানুষকে নিবৃত্ত করে আল্লাহর পথ হইতে এবং আল্লাহর পথ বক্র করিতে চায় উহারাই তো ঘোর বিভ্রান্তিতে রয়েছে। আমি প্রত্যেক রাসুলকেই তাহার স্বজাতির ভাষাভাষি করিয়া পাঠাইয়াছি তাদের নিকট পরিষ্কারভাবে ব্যাখ্যা করিবার জন্য আল্লাহ যাহাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাহাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময় মুসাকে আমি তো আমার নিদর্শন সহ প্রেরণ করিয়াছিলাম এবং বলিয়াছিলাম তোমার সম্প্রদায়কে অন্ধকার হইতে আলোতে আনয়ন করো এবং উহাদেরকে আল্লাহর দিবসগুলির দ্বারা উপদেশ দাও ইহাতে তো নিদর্শন রয়েছে প্রত্যেক পরম ধৈর্যশীল ও পরম কৃতজ্ঞ ব্যক্তির জন্য স্মরণ করো মুসা তাহার সম্প্রদায়কে বলিয়াছিল তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন তিনি তোমাদেরকে রক্ষা করিয়াছিলেন ফেরাউনি সম্প্রদায়ের কবল হইতে যারা তোমাদেরকে নিকৃষ্ট শাস্তি দিত তোমাদের পুত্রগণকে জবে করিত ও তোমাদের নারীগণকে জীবিত রাখিত এবং ইহাতে ছিল তোমাদের প্রতি পক্ষ হইতে এক মহাপরীক্ষা স্মরণ কর তোমাদের প্রতিপালক ঘোষণা করেন তোমরা কৃতজ্ঞ হইলে তোমাদেরকে অবশ্যই অধিক দিব আর অকৃতজ্ঞ হইলে অবশ্যই আমার শাস্তি হইবে কঠোর মুসা বলিয়াছিল তোমরা এবং পৃথিবীর সকলেই যদি অকৃতজ্ঞ হও তথাপি আল্লাহ অভাব মুক্ত ও প্রশংসা হোক তোমাদের নিকট কি সংবাদ আসে নাই তোমাদের পূর্ববর্তীদের নুহের সম্প্রদায়ের আদের ও সামুদের এবং তাহাদের পরবর্তীদের উহাদের বিষয়ে আল্লাহ ব্যতীত অন্য কেহ জানে না উহাদের নিকট স্পষ্ট নিদর্শন সহ উহাদের রাসুল আসিয়াছিল উহারা উহাদের হাত উহাদের মুখে স্থাপন করিত এবং বলিত যাহা সহ তোমরা প্রেরিত হইয়াছ তাহা আমরা অবশ্যই অস্বীকার করি এবং আমরা অবশ্যই বিভ্রান্তিকর সন্দেহ রয়েছি সে বিষয়ে যাহার প্রতি তোমরা আমাদেরকে আহ্বান করিতেছ উহাদের রাসুলগণ বলিয়াছিল আল্লাহ সম্বন্ধে কি কোন সন্দেহ আছে যিনি আকাশ মন্ডলীয় পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি তোমাদেরকে আহ্বান করেন তোমাদের পাপ মার্জনা করিবার জন্য এবং নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদেরকে অবকাশ দিবার জন্য উহারা বলিত তোমরা তো আমাদেরই মতো মানুষ আমাদের পিতৃপুরুষগণ যাহাদের ইবাদত করিত তোমরা তাহাদের ইবাদত হইতে আমাদেরকে বিরত রাখিতে চাও অতএব তোমরা আমাদের নিকট কোন অকাট্য প্রমাণ উপস্থিত করো উহাদের রাসুলগণ উহাদেরকে বলিত সত্য বটে আমরা তোমাদের মতো মানুষই কিন্তু আল্লাহ তাহার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন আল্লাহর অনুমতি ব্যতীত তোমাদের নিকট প্রমাণ উপস্থিত করা আমাদের কাজ নয় আল্লাহর উপরেই মুমিনগণের নির্ভর করা উচিত আমাদের কি হইয়াছে যে আমরা আল্লাহর উপর নির্ভর করিব না তিনি তো আমাদেরকে পথ প্রদর্শন করিয়াছেন তোমরা আমাদেরকে যে ক্লেশ দিতেছ আমরা তাহাতে অবশ্যই ধৈর্য ধারণ করিব এবং আল্লাহরই উপর নির্ভর কারীগণ নির্ভর করুক কাফিরিয়া উহাদের রাসূলগণকে বলিয়াছিল আমরা তোমাদেরকে আমাদের দেশ হইতে অবশ্যই বহিষ্কার করিব অথবা তোমাদেরকে আমাদের ধর্মাদর্শে ফিরে আসিতেই হইবে অতঃপর রাসুলগঞ্জকে তাহাদের প্রতিপালক ওই প্রেরণ করিলেন জালিমদেরকে আমি অবশ্যই বিনাশ করিব উহাদের পরে আমি তোমাদেরকে দেশে প্রতিষ্ঠিত করিবই ইহা তাহাদের জন্য যারা ভয় রাখে আমার সম্মুখে উপস্থিত হওয়ার এবং ভয় রাখে আমার শাস্তি উহারা বিজয় কামনা করিল এবং প্রত্যেক উদ্ধত স্বৈরাচারী ব্যর্থ মনোরত হইল উহাদের প্রত্যেকের জন্য পরিণামের জাহান্নাম রয়েছে এবং পান করানো হইবে গলিত পুজ যাহা সে অতি কষ্টে এক এক ভোগ করিয়া গলৎকরণ করিবে এবং উহা গলৎকরণ করা প্রায় সহজ হইবে না সর্বদিক হইতে তাহার নিকট আসিবে মৃত্যু যন্ত্রণা কিন্তু তাহার মৃত্যু ঘটিবে না এবং ইহার পর কঠোর শাস্তি ভোগ করিতেই থাকবে যাহারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের উপমা তাদের কর্মসমূহ ভর্ষ সদৃশ যাহা ঝড়ের দিনের বাতাসের প্রচন্ড বেগে উড়াইয়া লইয়া যায় যাহা তারা উপার্জন করে তার কিছুই তারা তাদের কাজে লাগাইতে পারে না ইয়া তো ঘোর বিভ্রান্তি তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ আকাশ মন্ডলী ও পৃথিবী যথা বিধি সৃষ্টি করিয়াছেন তিনি ইচ্ছা করিলে তোমাদের অস্তিত্ব বিলোপ করিতে পারেন এবং এক নতুন সৃষ্টি অস্তিত্বে আনিতে পারেন আর ইহা আল্লাহর জন্য আদৌ কঠিন নয় সকলে আল্লাহর নিকট উপস্থিত হইবে যাহারা অহংকার করিত তখন দুর্বলেরা তাহাদেরকে বলিবে আমরা তো তোমাদের অনুসারী ছিলাম এখন তোমরা আল্লাহর শাস্তি হইতে আমাদেরকে কিছু মাত্র রক্ষা করিতে পারিবে উহারা বলিবে আল্লাহ আমাদেরকে সৎ পরিচালিত করিলে আমরাও তোমাদেরকে সৎ পরিচালিত করিতাম এখন আমরা ধৈর্যচ্যুত হই অথবা ধৈর্যশীল হই একই কথা আমাদের কোনো নিষ্কৃতি নাই যখন বিচার কার্য সম্পন্ন হইবে তখন শয়তান বলিবে আল্লাহ তো তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়াছিলেন সত্য প্রতিশ্রুতি আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়াছিলাম কিন্তু আমি তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি ভঙ্গ করিয়াছি আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না আমি কেবল তোমাদেরকে আহ্বান করিয়াছিলাম এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়াছিলে সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করিও না তোমরা নিজেদেরই প্রতি দোষারোপ করো আমি তোমাদের উদ্ধারে সাহায্য করিতে সক্ষম নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্য করিতে সক্ষম নও তোমরা যে পূর্বে আমাকে আল্লাহ শরিক করিয়াছিলে আমি তা অস্বীকার করিতেছি জালিমদের জন্য মর্মন্তু শাস্তি রইয়াছে যাহারা ইমান আনে ও সৎকর্ম করে তাদেরকে দাখিল করা হইবে জান্নাতে যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তাহারা স্থায়ী হইবে তাহাদের প্রতিপালকের অনুমতি ক্রমে সেখানে তাহাদের অভিবাদন হইবে সালাম তুমি কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে উপমা দিয়া থাকেন সৎ তুলনা উৎকৃষ্ট বৃক্ষ যার মূল সুদৃঢ় ও যার শাখা প্রশাখা ঊর্ধ্বে বিস্তৃত যা প্রত্যেক মৌসুমে উহার ফলদান করে উহার প্রতিপালকের অনুমতি ক্রমে এবং আল্লাহ মানুষের জন্য উপমা দিয়া থাকেন যাতে তাহারা শিক্ষা গ্রহণ করে কুবাক্যের তুলনা এক মন্দ বৃক্ষ যার মূল ভূপৃষ্ঠ হইতে বিচ্ছিন্ন যার কোন স্থায়িত্ব নাই যারা শাশ্বত বাণীতে বিশ্বাসী তাহাদেরকে দুনিয়ার জীবনে ও আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখিবেন এবং যাহারা জালিম আল্লাহ উহাদেরকে বিভ্রান্তিতে রাখিবেন আল্লাহ ইচ্ছা তাহা করেন তুমি কি উহাদেরকে লক্ষ্য করো না যারা আল্লাহর অনুগ্রহের বদলে অকৃতজ্ঞতা প্রকাশ করে এবং উহারা উহাদের সম্প্রদায়কে নামাইয়া আনে ধ্বংসের ক্ষেত্রে যাহার নামে যাহার মধ্যে উহারা প্রবেশ করিবে কত নিকৃষ্ট এই আবাসস্থল এবং উহারা আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে তাহার হইতে বিভ্রান্ত করিবার জন্য বল, ভোগ পরিণামে পরিণামেই তোমাদের প্রত্যাবর্তন স্থল আমার মধ্যে যাহারা মুমিন তাহাদেরকে তুমি বল সালাত কায়েম করিতে এবং আমি তাহাদেরকে জীবিকা হিসেবে যাহা দিয়াছি তা হইতে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করিতে সেই দিনের পূর্বে যেদিন ক্রয় বিক্রয় ও বন্ধুত্ব থাকিবে না তিনি আল্লাহ যিনি আকাশ মন্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন যিনি আকাশ যে পানি বর্ষণ করিয়া তৎ দ্বারা তোমাদের জীবিকার জন্য ফল মূল উৎপাদন করেন যিনি তোমাদের অধীন করিয়া যাতে তাহার বিধানে উহার সমুদ্রে বিচরণ করে এবং যিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন নদী সমূহকে তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য ও চন্দ্রকে যাহারা অবিরাম একই নিয়মের অনুবর্তী এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন রাত্রি ও দিবসকে এবং তিনি তোমাদেরকে দিয়াছেন তোমরা তাহার নিকট যা কিছু চাইয়াছ তাহা হইতে তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করিলে উহার সংখ্যা নির্ণয় করিতে পারিবে না মানুষ অবশ্যই অতিমাত্রায় জালিম অকৃতজ্ঞ স্মরণ কর ইব্রাহিম বলিয়াছিল হে আমার প্রতিপালক এই নগরীকে নিরাপদ করিও এবং আমাকে ও আমার পুত্রগণকে প্রতিমা পূজা হইতে দূরে রাখিও হে আমার প্রতিপালক এই সকল প্রতিমা তো বহু মানুষকে বিভ্রান্ত করিয়াছে সুতরাং যে আমার অনুসরণ করিবে সেই আমার দলভুক্ত কিন্তু কেহ আমার অবাধ্য হইলে তুমি তো ক্ষমাশীল পরম দয়ালু হে আমাদের প্রতিপালক আমি আমার বংশধরদের কতককে বসবাস করাইলাম অনুর্বর উপত্যকায় তোমার পবিত্র গৃহের নিকট হে আমাদের প্রতিভা আলোক এই জন্য যে উহারা যেন সালাদ কায়েম করে অতএব তুমি কিছু লোকের অন্তর উহাদের প্রতি অনুরাগী করিয়া দাও এবং ফলাদি দ্বারা উহাদের ব্যবস্থা করিও যাহাতে উহারা কৃতজ্ঞতা প্রকাশ করে হে আমাদের প্রতিপালক তুমি তো জানো যাহা আমরা গোপন করি ও যাহা আমরা প্রকাশ করি আকাশ মন্ডলীয় পৃথিবীর কিছুই আল্লাহর নিকট গোপন থাকে না সমস্ত প্রশংসা আল্লাহরই যিনি আমাকে আমার বার্ধক্য ইসমাইল ও ইসাহকে দান করিয়াছেন আমার প্রতিপালক অবশ্যই প্রার্থনা শুনিয়া থাকেন হে আমার প্রতিপালক আমাকে সালাত কায়েমকারী করো এবং আমার মধ্য হইত হে আমাদের প্রতিপালক আমার প্রার্থনা কবুল করো হে আমাদের প্রতিপালক দিন হিসাব অনুষ্ঠিত হইবে সেই দিন আমাকে আমার পিতামাতাকে এবং মুমিনগণকে ক্ষমা করিও তুমি কখনো মনে করিও না যে জালেমরা যাহা করে সে বিষয়ে আল্লাহ গাফিল তবে তিনি উহাদেরকে সেই দিন পর্যন্ত অবকাশ দেন যেদিন তাদের চক্ষু হইবে স্থির ভীত বিহবল চিত্তে আকাশের দিকে চাহিয়া উহারা ছুটাছুটি করিবে নিজেদের প্রতি উহাদের দৃষ্টি ফিরিবে না এবং উহাদের অন্তর হইবে উদাস যেদিন তাহাদের শাস্তি আসবে সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো তখন জালিমরা বলিবে হে আমাদের প্রতি বালক আমাদেরকে কিছু কালের জন্য অবকাশ দাও আমরা তোমার আহ্বানে সাড়া দিব এবং রাসূলগণের অনুসরণ করিব তোমরা কি পূর্বে শপথ করিয়া বলিতে না যে তোমাদের পতন নাই অথচ তোমরা বাস করিতে তাহাদের বাসভূমিতে যারা নিজেদের প্রতি জুলুম করিয়াছিল এবং তাহাদের প্রতি আমি কি করিয়াছিলাম তাহা তোমাদের নিকট সুবিধিত ছিল এবং তোমাদের নিকট আমি উহাদের দৃষ্টান্ত উপস্থিত করিয়াছিলাম উহারা ভীষণ চক্রান্ত করিয়াছিল কিন্তু উহাদের চক্রান্ত আল্লাহ রোহিত করিয়াছেন যদিও উহাদের চক্রান্ত এমন ছিল যাতে পর্বত টলিয়া যাইত তুমি কখনো মনে করিও না যে আল্লাহ তাহার রাসুলগণের প্রতি প্রদত্ত প্রতিশ্রুতি ভঙ্গ করেন নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী দণ্ডবিধায়ক যেদিন এই পৃথিবী পরিবর্তিত হইয়া অন্য পৃথিবী হইবে এবং আকাশ মন্ডলী এবং মানুষ উপস্থিত হইবে আল্লাহর সমুখে যিনি এক সেদিন তুমি দেখিবে শৃঙ্খলিত অবস্থায়। উহাদের জামা হইবে আল কাতার এবং অগ্নি আচ্ছন্ন করিবে উহাদের মুখমণ্ডল ইহা এই জন্য যে আল্লাহ প্রত্যেকের কৃতকর্মের প্রতিফল দিবেন নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণ করেন ইহা মানুষের জন্য এক বার্তা যাতে ইহা দ্বারা উহারা সতর্ক হয় এবং জানিতে পারে যে তিনি একমাত্র ইলাহ এবং যাহাতে বোধশক্তি সম্পন্নরা উপদেশ গ্রহণ করে